হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। নাসিমা সুলতানা লাকির এভরিথিং ভিডিওর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে দেখাবো মুরগির মাংসের রান্নার রেসিপি। তো আশা করছি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, এ সময়টা চুলার আঁচটা কমিয়ে রেখেছি যাতে মশলাটি পুড়ে না যায়। মশলা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো মরিচ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, যে যার যার অনুযায়ী মরিচটা পরিমাণ মতো দিয়ে দিবেন। পরিমাণ মতো মরিচ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। মুরগির মাংসের রেডিমিক্স যে মশলাটি আছে সেটি পরিমাণ মতো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে খুব ভালো করে লেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন, খুব ভালো করে লেড়ে চেড়ে নেবেন। চুলার আঁচটা যেহেতু কমিয়ে রেখেছি, মশলাটি পুড়ে যাবে না। তো মশলাটি কষানো হয়ে গেছে। এদিকে আমি মাংসটাও ধুয়ে একদম ভালো করে রেডি করে রেখেছি। মশলা কষানো শেষ, মাংস দিয়ে দিব। এটা কিন্তু ব্রয়লার মুরগি ছিল, আর যারা ব্রয়লার মুরগি খেতে চান না, তারা অবশ্যই লেবু দিয়ে খুব ভালো করে লেবুর রস চিপে দিয়ে খুব ভালো করে আধা ঘন্টা পর্যন্ত মিক্সড করে লেবুর রস দিয়ে রেখে দিবেন। তারপর খুব ভালো করে ধুয়ে রান্না করে খাবেন, আশা করতেছি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন, খুব ভালো করে লেড়ে চেড়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে মাংসটি মিশিয়ে নিচ্ছি। তো ঝোলের পানি দিয়ে দিয়েছি। ব্রয়লার মুরগিটা যেহেতু নরম, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তার জন্যই কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, ঝোলের পানি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে রান্না করে নিব। তো আশা করতেছি একদম সিম্পলভাবে দেখিয়েছি, ভিডিওটি ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন, রান্না করার পর অলরেডি ব্লক উঠে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সব।